আলাইকুম বরবাদ নিয়ে একটা বিতর্ক বরবাদ নিয়ে যেদিন প্রথম কথা বলছিলাম সেদিন একটু ইঙ্গিত খেয়াল কেরা দেখেন টাইটেলটার মধ্যে একটু উল্টা পাল্টা মনে হলো বেশি কিছু বলি নাই দরকারও ছিল না এখন দরকার পড়লো কেন যেহেতু অরিজিনাল ফটোগ্রাফার নিজেই আপত্তি করছে মানে বরবাদ ছবিতে যে ফটোগ্রাফি করছে উনি বোম্বে থেকে একটা আপত্তি জানাইছে যে টাইটেলে ওনার নামটা নাই কেন এর আগেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটছে হ্যাঁ এর আগে হ্যাঁ ওই যে আমাদের অনন্ত জলিল সাহেবের ওইটা টাইটেল নিয়ে না ওইটা আবার ডিরেকশনের ব্যাপার নিয়ে ডায়রেক্টর কিছু আপত্তি তুলছে আন্তর্জাতিক আদালতে মামলাও করতে চাইছে টাকা পয়সারও ব্যাপার ছিল পার্টনারশিপের ব্যাপার ছিল এইভাবে যদি আমরা বিদেশি টেকনিশিয়ানদের সঙ্গে মানে এই যে এরকম সম্পর্ক ইন ফিউচারে যদি কেউ বিদেশে যায় ওনারা আমাদেরকে সহযোগিতা করবে না এখন কথা হচ্ছে যে বরবাদ ছবিতে কেন ওনার নামটা দেওয়া হয়নি এটা একটু প্রবলেম ছিল ছবি সেন্সারের সময় আপনারা দেখছেন অনেক কিছু ঝামেলার মধ্যে যেতে হয়েছে প্রডিউসারকে যেহেতু উনি নতুন প্রডিউসার অনেক কিছু জানে না এবং ডাইরেক্টরও নতুন মানে সিনেমার জন্য নতুন অনেক কিছু বুঝতে পারে নাই না বুঝার কারণে অনেক ঝামেলা হয়েছে যৌথ প্রযোজনার যার জন্য ওই টেকনিশিয়ানের নাম দিয়ে আমাদের দেশীয় টেকনিশিয়ানের নাম দিছে একজনের নাম দেওয়া হয়েছে ওইখানে যাই হোক এরকম ঝামেলা হবেই কিন্তু অনেকে আবার প্রশ্ন তুলতেছে যেটা আমার আপত্তি মানে কষ্টও পাইছি সেটা হলো যে ও আচ্ছা এই জন্য তো বলি এত বড় স্কেলে ছবি কেমনে বানাইলো তার মানে বিদেশি টেকনিশিয়ানরা ছবি বানায় দিছে মানে ডাইরেক্টরকে ছোট করার চেষ্টা করা হচ্ছে দেখেন এটা প্রথম না আমাদের দেশের একজন বিখ্যাত পরিচালকের নাম বলি আমি উনি আমাদের হুমায়ুন আহমেদ স্যার কথা সাহিত্যিক হুমায়ুন উনি যখন ছবি বানাতেন উনি মাহফুজুর রহমান ফটোগ্রাফার ক্যামেরাম্যান ওনাকে ছাড়া কাজ করতে না উনি পাঁচ থেকে ছয়টা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাইছে কেন ওনাকে নিতেন অনেক পরিচালক বুঝছেন তার মনের ভাব প্রকাশ করতে পারে কিন্তু টেকনিক্যাল সাইটগুলা কম বুঝে ক্যামেরার উপরে তার অধিকার কম লেন্স সম্বন্ধে একটু সেন্স কম কাজ করতে করতে হইয়া যায় হুমায়ুন আহমেদ সার ওইভাবে ছবি বানাইতেন ওনার আশেপাশে সব টেকনিশিয়ান মনে করেন এডি প্রধান সহকারী পরিচালক পাঁচ ছয় জন যারা কাজ জানত কাজ জানা মানুষ এবং ক্যামেরা সেকশন বলেন এডিটিং সেকশন বলেন সব নামি দামি লোক নিত যারা কাজ জানে কারণ উনি তো লেখেন ওনার মনের ভাবটা প্রকাশ করতেন ওনারা বুঝা নিতেন যে হ্যাঁ কোন অ্যাঙ্গেলে ক্যামেরা বসাইতে হবে আবার আমাদের দেশে অনেক ডাইরেক্টর আছে অনেক ভাই অর্ধেকের বেশি হবে যারা ক্যামেরাম্যানের উপরে ফটোগ্রাফারের উপরে নির্ভরশীল পরিচালক তাদের ক্যামেরার উপরে কোন রকম অধিকার নাই এই যে আমাদের গত সরকারের আমলে বঙ্গবন্ধুর উপরে অনেক ছবি হয়েছে এর অর্ধেক ছবির পরিচালকের নাম আছে কিন্তু ওনারা অ্যাকশন কার্ড কোনোদিন বলে নাই একজন প্রধান সহকারী নিত একজন দামি দামি ক্যামেরাম্যান নিত ভালো এডিটর নিত ভালো মিউজিক ডাইরেক্টর নিত পুরা টিম এ ওয়ান রাখত ওরাই কাজ করতো উনি কখনো শুটিং এ আসতেন কখনো আসতেন না কিন্তু ওনার নাম যাইতো যেহেতু ওনার টাকা এভাবে অনেক বড় বড় হিট পরিচালক ও বাংলাদেশের জন্ম নিছে তার ইউনিটের বাইরে কাজ করতে চায় না হ্যাঁ কাজ করতে চায় না একদমই না তার ইউনিটের লোকই লাগবে তার ক্যামেরাম্যানই লাগবে আমি এমনও জানি একজন বড় পরিচালক শাকিব খানকে নিয়ে ছবি বানায় হ্যাঁ কিন্তু শাকিব খানের সাথে একটা ছবি তার টাকা পয়সা সাইনিং মানি দেওয়া হয়েছিল কিন্তু শাকিব খান ওনাকে বলছিলেন টেকনিশিয়ান চেঞ্জ করতে উনি কিন্তু ওনার টেকনিশিয়ান চেঞ্জ করে নাই ছবিটাই হয় নাই টাকা ফেরত দিছে কারণ কি জানেন হয়তো ওই পরিচালকটা অন্য ইউনিট নিয়ে কাজ করতে গেলে ধরা খাই যাবে তার দুর্বলতা অনেকে না যাবে যাদের নিয়ে কাজ করতেছে তারা তো জানে তার উইক পয়েন্টগুলো কোথায় কোথায় তারা না শুটিং এর সময় ওগুলা হেল্প করে হ্যাঁ অনেকে ডাইরেক্টর হয় বুঝছেন যেমন আমাকে যখন পাসওয়ার্ড নেওয়ার জন্য ডাকলো এই শাকিব খান এসকে কে থেকে বা যারাই আমাকে ডাকছে এর আগে হার্টবিট ডাকছে ডাব্লু সাহেব ডাকছে এই যে মনোয়ারা ফিল্ম ডাকছে যারা আমাকে নিয়ে ছবি বানাইছে আমাকে যখন জিজ্ঞেস করে আপনার টেকনিশিয়ানকে আমি যাকে দিবেন আমার কোনো টেকনিশিয়ান নাই যাকে দিবেন আমি তাকে নিয়েই কাজ করব কারণ কি আমার ছবির ক্যামেরা তখন আমি চালাইতাম বুঝছেন আমি চালাইতাম ওইটাই আমার নেশা আমি সহকারী পরিচালক থাকাকালীন এডিটিং ক্যামেরা সেকশনে মনে করেন স্ক্রিপ্টে ছয় বছর কাজ করছি তিরিশটা ছবির সাথে জড়িত ছিলাম এর মধ্যে বিশটা ছবির প্রধান সহকারী পরিচালক ছিলাম সাহেব তারপরে আমাদের ফখরুল হাসান কৈরাগি সার এফ কবির চৌধুরী শেখ নজরুল ইসলাম অনেক অনেক পরিচালকের সাথে আবার পার্ট টাইমও খাটতাম অনেক পরিচালকের সাথে এভাবেই পরিচালক হয়েছি যার জন্য এভাবেই পরিচালক হওয়া যায় আর হওয়া যায় দোষের কিছু না আপনি মন আচ্ছা একটা জিনিস মাথায় নেন আপনারা সাকিব খান একটু আগে আমি যেটা বললাম যে যে ওই পরিচালকটাকে বলছিল আপনি আপনার টেকনিশিয়ান চেঞ্জ করেন আমি আপনাকে কিছু ভালো টেকনিশিয়ান দিই ভারত থেকে আইনা দেই তাহলে কি মেহেদিয়াসান হৃদয়কে বলে বলেন ওই হঠাৎ করে আসান হৃদয় ছবি করতে যাবে কেন বলেন তো তার অতীতের এমন কি রেকর্ড আছে যেটা একজন সুপার স্টারের ডেট পাইতে পারে ডেটটা পাইছে কি অঙ্কিতে দেখেন পডুসার মেহেদি হাসান হৃদয় ওনারা হয়তো খুব ভাই বোন হইতে পারে হ্যাঁ সম্পর্কে আত্মীয় হইতে পারে বুঝছেন বা পরিচয় আগে এই ডাইরেক্টরই এই পডুসার আনছে আবার এই পডুসার বিগ পডুসার একজন সুপার স্টার কিভাবে ও কিন্তু দেখে ডাইরেক্টরকে এবং প্রডিউসারকে হ্যাঁ এই দুটা জিনিস কিন্তু খুব বিচার করে তারপরে তো গল্প দেখেই অবশ্যই গল্প দেখ গল্প একটা গল্প মনে করেন যে একবার না দশ বার চেঞ্জ করা যায় কিন্তু প্রডুসার তো উনিই থাকেন ডাইরেক্টর তো উনিই থাকেন এই জিনিসগুলো দেখিয়া মেহজি হাসান হৃদয়ের ছবি রাজি হয়েছে বলছে না যে আমাকে যখন গল্প শুনাইতে এসেছে আমি পনেরো বিশ মিনিট শুনছি তার এক জায়গায় যাওয়ার কথা ছিল মানে হিরোর এক জায়গায় যাবে হঠাৎ করে আসলো তারপর কথা বললো গল্পের একটু আউটলাইন লাইন শুনাইলো পনেরো বিশ মিনিট পরে বললো ও ওয়াও আমি ওই ছবি এবং তার শর্ত নিত টেকনিশিয়ান নিতে হবে কাদেরকে যার জন্য পুরা ছবিটাই কিন্তু ইন্ডিয়াতে হয়েছে বড় বড় টেকনিশিয়ান নিয়ে এইটাই ছিল ডিমান্ড সুপার স্টারের আর ওই ডিমান্ডটা পুরা করতে পারছে মেদি আসান হৃদয় এবং ম্যাডাম এই ছবির পডুসার পডু সার বড় একটা জিনিস ভাই এই আমরা কথায় কথায় বলি কিন্তু প্রডিউসার আর ডাইরেক্টরের সম্পর্কটা ভাই বুঝছেন ভাই বোনের বলতে পারেন স্বামী স্ত্রী বলতে পারেন বন্ধুত্বের বলতে পারেন এই দুইটা সম্পর্ক খুব ভালো হইতে হবে না হলে একটা বড় ছবি হইতে পারবে না একটা ডাইরেক্টর চিন্তা করতেই পারে তার চিন্তাটা পর্দায় আনার জন্য ভাই টাকা লাগবে তো নাই বিরাট বড় ভূমিকা প্রডিউসারের এই প্রডিউসারের হৃদয় বড় হ্যাঁ ডাইরেক্টরের নামও হৃদয় ওনারা যেন সফল হয় আরো ছবি বানায় আমি চাই আরো ছবি বানাক এই জুটি এই জুটি আরো ছবি বানাক এবং হৃদয় হৃদয়কে হৃদয় হৃদয়কে ছোট করে দেখার কিছু নাই উনি তো বুঝাইতে পারছেন না মনে করেন ফাইভ সেটের মধ্যে উনি সামনে আছেন অথবা মনে করেন উনি রুমে আসেন টেলিফোনে কি বুঝাইবো বা সামনাসামনি কি বুঝাইবো যে মেয়েরা হিরো আয়েগা এ মাল হাত মে লেগা ঠাকুর মারেগা কিসকো মারেগা उसको मारेगा बुझाई से तो भाई बुझाने ওই ফাইভ ডাইরেক্টর মাথায় নিছে হিরো কেমনে হাইটে আসবে কেমনে আওয়াজটা নিবে কেমনে গুলি করবে গুলিগুলো কোথায় যায় লাগবে বুঝছেন না একজন ডাইরেক্টর প্রত্যেকটা সিকোয়েন্স করার আগে না বুঝছেন রাতে বসে নিশ্চয়ই আমাদের হিরো এখানে বসে বুঝছেন বসে কিন্তু ভাই বৈশাখ আলোচনা করে পুরা সিকোয়েন্সটা ওইখানে দেখেন ক্যামেরা সেকশনের লোক আছে এডি আছে পুরো ইউনিট আছে ভাই এবং প্রোডাকশন ম্যানেজারও থাকে কারণ কোনো কিছু লাগলে তার তো এটা নোট করতে হবে সঙ্গে সঙ্গে নোট করে সবাই এবং সবাই বুঝছেন হোয়াটসঅ্যাপে একটা গ্রুপও থাকে অলওয়েজ থাকে ওই সিকোয়েন্সটা তখনই শর্ট ডিভিশন হয়ে যায় কোন অ্যাঙ্গেলে কোন শর্ট নিবে কি করবে না করবে আর মনে করেন যে আমি একজন ভালো ফটোগ্রাফার নিলাম আমি একজন ভালো সেট ডিজাইনার নিলাম মানে আর্ট ডাইরেক্টর সে মারাত্মক একটা সেট বানাইছে আমি একজন লাইট ডিজাইনার নিলাম সে সুন্দর লাইট করছে ফটোগ্রাফার যে সে কি করবে যেখানে ভাই ক্যামেরা বসাবেন একটা অ্যাঙ্গেল তো বাইচা নিবেন তাই না বেশ কিছু ডিআ একটা অ্যাঙ্গেল বাইচা নিলেন দেখবেন যে ওইটাই ইংলিশ হয়ে গেছে হ্যাঁ যদি সেট ভালো হয় লাইট ভালো হয় ডেফ থাকে খরচ যদি করে ভাই ওইটাই ইংলিশ হয়ে যায় যেটা বরবাদ হয়ে গেছে দেখেন না বরবাদ দেখে আইসা সবাই বলতেছে ভাই ইংলিশ ছবি ফেল ইংলিশ ছবি ফেল এবং তুলনা করতেছে সাকিব খানকে তামিলের হিরোদের সঙ্গে বোম্বে হিরোদের সঙ্গে কারণ ছবিটা বড় স্কেলে হয়েছে পুরা ক্রেডিটটাই আমরা দিতে চাই মেহেদি হাসান হৃদয়কে কারণ কি আমি বলি আল্লাহ না করুক কোন কারণে যদি এই ছবিটা ডান্ডি ফাট হইতো সবাই মিলে গালি দিতাম না হৃদয় কিচ্ছু জানো নাটকের লোক আইসো সিনেমা বানাইতে এই কথাটা তো বলতাম গালি দিতাম তো ভাই গাই না গালি আমরা এভাবে এখন সফল হয়েছে ও তো বিফল হয় নাই সফল হয়েছে এখন তার প্রশংসা করতেই হবে এটাই নিয়ম যাই হোক সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ